আমরা যদি নিয়মিত আমের ফলন পেতে চাই, অর্থাৎ প্রতি বছর আমার গাছ থেকে আমি আম পেতে চাই, আর দুই নম্বর হচ্ছে আমি সারা বছর আম পেতে চাই, অর্থাৎ বছরে দুইবার আম পেতে চাই, তাহলে আমরা বেশ কিছু বেশ কিছু জাত সিলেকশনের মাধ্যমে এই উদ্দেশ্য আমরা অর্জন করতে পারি। যেমন বারিয়াম ফোর, বারিয়াম ফোর যদি আমরা লাগাই তাহলে এটা প্রতি বছর এই গাছ থেকে ফল আসবে। দুই নম্বর হচ্ছে আমরা যদি সারা বছর আম পেতে চাই তাহলে আমরা বারিয়াম এগারো লাগাতে পারি। এটা বছরে দুইবার মুকুল আসে, অর্থাৎ বছরে দুইবার আম ধরে, তাহলে আমরা সারা বছর আম খেতে পারবো। এছাড়া বারিয়াম বারো, তেরো, বারিয়াম চোদ্দো এবং বারিয়াম সতেরো এই জাতগুলো যদি আমরা আমাদের বাসায় লাগাই বা বাগানে চাষ করি তাহলে কিন্তু আমরা প্রতি বছর আমরা এখান থেকে আম পাবো। এক নম্বর হচ্ছে জাত সিলেকশন, আর দুই নম্বর হচ্ছে আমের টিপ প্রুনিং বা কাণ্ডের অগ্রভাগ ছাঁটাই করা। সেটা হচ্ছে যে আম সংগ্রহ করার পরে প্রতি বছর আম গাছের কাণ্ডের অগ্রভাগ যদি আমরা এক ফিট করে ছাঁটাই করে দিই তাহলে পরের বছর ওইখান থেকে অবশ্যই মুকুল আসবে এবং ওই গাছে আম ধরবে। আর তিন নম্বর হচ্ছে যে শীতকালে যখন একটা গাছে প্রচুর পরিমাণে মুকুল আসে তখন সেই মুকুলের চার ভাগের এক ভাগ যদি আমরা ছাঁটাই করে দিতে পারি তাহলে পরের বছর ওই ছাঁটাইকৃত জায়গা থেকে অবশ্যই মুকুল আসবে এবং আম ধরবে। অর্থাৎ এই তিনটা ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা প্রতি বছর এবং বছরে দুইবার অর্থাৎ সারা বছর আমরা আম খেতে পারি।